বন্ধুরা তোমরা দেখো সাইডে একটা চ্যানেল দেখতে পাচ্ছ, পুতুল মাঝি বললে 6752টা কিন্তু এখানে সাবস্ক্রাইব আছে, ঠিক আছে। তো দিদিভাই কিন্তু ফেসবুক পেজেও কাজ করে, 10,000 ফলোয়ার, কন্টেন্ট মনিটাইজেশন যেটা, হ্যাঁ ইনস্টিম্যাট 2-3 মাস আগে পেয়েছিল, ইনস্টিম্যাটটা করেনি, তখন করলে এতদিন কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেত এবং ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড ফ্যাড সব ফেসবুকে টাকা পাবে।
11,000।
এবার কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেলেও ব্যাংক অ্যাকাউন্ট সব অ্যাড করে দিলাম, পে আউট অ্যাকাউন্টটা করে দিলাম আজকে। আর আমি তোমাদেরকে আজকে এই ভিডিওটা বানাচ্ছি, ইউটিউবে যারা শর্ট ভিডিও বানাচ্ছে, ধরো অনেক দিন থেকে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট হচ্ছে না, প্রচুর, ধরো 10 মিলিয়ন ভিউজ মানে ধরো 1 লাখই ভিউজ আনা বিরাট ব্যাপার একটা শর্ট ভিডিওতে, বুঝতেই তো পারছো।
হুম।
তারপর 10 মিলিয়ন, ঠিক আছে, 10 লাখে 1 মিলিয়ন, সেটা 10 মিলিয়ন করতে হবে, তবে কিন্তু তোমার শর্টের মাধ্যমে শর্ট চ্যানেলটা মনিটাইজেশন হবে। আমি ভিডিওটা আজকে এই জন্যই বানাচ্ছি যে যারা শর্ট ভিডিও ছেড়ে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে পারছো না, তারা কিন্তু লাইভ করে করে দিদি ভাইয়ের মতো কিন্তু ওয়াচ টাইম বাড়াতে পারো, ঠিক আছে।
লাইফ।
দিদিভাই তুমি কটা করে শর্ট ছাড়ো বলো আমাকে?
আমি 4টে করে শর্ট ছাড়ি।
4টে করে শর্ট ছাড়ে, ঠিক আছে। আমি দিদিভাইকে বললাম একদিনে 4টে শর্ট ছাড়া যাবে না, লাস্ট 3টে তুমি ছাড়তে পারো।
3টে।
লাস্ট কিন্তু 3টে শর্ট ভিডিও একদিনে ছাড়তে পারবে, 3টের বেশি যখনই ছাড়বে সেই ভিডিওর ইমপ্রেশন হয়তো পাঠাবে, কিন্তু সাবস্ক্রাইবের কাছে নোটিফিকেশন যাবে না, বুঝলে তো। ওই জন্য একদিনে 3টে শর্ট দেবে।
হ্যাঁ হ্যাঁ।
দিদিভাইকে বললাম সকালে একটা দেবে, দুপুরে একটা দেবে, সন্ধ্যায় একটা দেবে।
সন্ধে।
হ্যাঁ, আর লাইভ দিনে কবার আসো?
লাইফে দুবার আসে।
দুবার লাইভ আসে, ঠিক আছে, অসুবিধা নাই, দুবারও আসতে পারো, চাইলে একবারও আসতে পারো, সমস্যা নেই, ঠিক আছে। তো লাইভ করে করে দেখো ওয়াচ টাইম কিন্তু অনেকটা তোমরা বাড়িয়ে নিয়েছো, তোমরা দেখে নাও। আর্ন সেকশনে যদি আমি চলে আসি, ঠিক আছে, শর্ট ভিডিওতে ভালোই ভিউজ আসে, তার জন্য না। তো প্রথমেই কিন্তু হাফ মনিটাইজের জন্য দেখো এগুলো কিন্তু কমপ্লিট করতে হবে, দেখতে পাচ্ছ এখানে দেখো ওয়াচ টাইম কিন্তু বেড়ে গেছে, 1500 মতো কিন্তু ওয়াচ টাইম বেড়ে গেছে, ঠিক আছে। আর কদিন করলেই 2000 ওয়াচ টাইম হয়ে যাবে, আর 1000 ওয়াচ টাইম করলেই কিন্তু হাফ মনিটাইজের জন্য এই অ্যাপ্লাই অপশন কিন্তু চলে আসবে।
হুম।
আর শর্ট ভিডিও দেখো 5 লাখ ভিউজ হয়েছে শর্টেতে, 3 মিলিয়ন ভিউজ লাগে হাফ মনিটাইজ করতে গেলে, মাত্র দেখো মানে 30 লাখ ভিউজ লাগে, 5 লাখ মাত্র হয়েছে।
হুম।
তার আগে তোমার দেখো ওয়াচ টাইম বেশি হয়ে যাচ্ছে। তো তুমি লাইভ করে করে ওয়াচ টাইম বাড়িয়ে যাও, ওয়াচ টাইম বাড়িয়ে বাড়িয়ে চ্যানেলটা লাইভ করলে ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হয়, ঠিক আছে। লাইভ করে কিন্তু ওয়াচ টাইম কাউন্ট হয়। তো লাইভ করে করে ওয়াচ টাইমটা বাড়িয়ে ওয়াচ টাইমটা কমপ্লিট করে চ্যানেলটা মনিটাইজ করে নাও, তারপর শর্ট ছাড়লেও ইনকাম হবে, লাইভ করলেও কিন্তু ইনকাম হবে, ঠিক আছে। তখন দেখো এখন হাফ মনিটাইজ করলে এগুলো অন করবে, আর ফুল মনিটাইজ হয়ে গেলে ওয়াচ পেড এগুলো তখন কিন্তু অন হবে, ঠিক আছে।
হুম।
তোমার 3000 ঘন্টা ওয়াচ টাইম যেই হয়ে যাবে, আর 1000 ঘন্টা ওয়াচ টাইম এক মাস লাইভ হলে এটাও কমপ্লিট হয়ে গেলে ফুল মনিটাইজ কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো চলো কি কন্টেন্ট বানাই, চলো প্রথমে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। দিদিভাই কিন্তু কমেডি ভিডিও বানাচ্ছিল, আবার ডান্স ভিডিও বানাচ্ছিল। আমি দিদিভাইকে বললাম যে ওটা করা যাবে না, ডান্স হলে ডান্স, কমেডি হলে কমেডি।
ডান্স।
তো দিদিভাই বললো আমি তাহলে ভালো তো নাচতে পারি না, তো কমেডি ভিডিওতেই দেখছি বেশি ভিউজ আসছে, তাহলে আমি কমেডি ভিডিওই ছাড়ি। তো দিদিভাই কিন্তু কমেডি ভিডিও কিন্তু ভালো ছাড়ে, ভালো রকমই কিন্তু ভিউজ আসে। আমি চ্যানেলটা থেকে দেখাচ্ছি, ইউটিউব চ্যানেলটা থেকে, তাহলে তোমরা বুঝতে পারবে। তো ইউটিউবটা ওপেন করলাম, ঠিক আছে। তারপরে এখানে আমি ভিউ চ্যানেলে চলে যাচ্ছি। তোমরা সার্চ করবে, সার্চ লিস্টে সবার উপরেই পেয়ে যাবে চ্যানেলটা, তো ঠিক আছে। তোমরা ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। এখন তো আবার একটা নতুন আপডেট এসেছে, সি your subscriber, তোমার চ্যানেলে কে কে সাবস্ক্রাইব করেছে সব কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, আবার দেখো এখানে লেটেস্ট অপশনে প্রেস করে যদি সাবস্ক্রাইবার কাউন্ট অপশনে প্রেস করো, ঠিক আছে, এখানে কিন্তু দেখিয়ে দেবে কে সব থেকে বেশি তোমার মানে তো হ্যাঁ হ্যাঁ না, এটা হচ্ছে তোমার যে মানে যার সব থেকে বেশি সাবস্ক্রাইবার তারটা সব থেকে উপরে দেখাবে।
ভিডিও দেখে। হ্যাঁ
তো সব থেকে বেশি সাবস্ক্রাইবার, এর বেশি সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছ 52,000 সাবস্ক্রাইবার, দেখছো যে এ তোমাকে কিন্তু তোমার ভিডিও দেখে তোমাকে সাবস্ক্রাইব করেছে, বুঝতে পারলে?
হ্যাঁ,
তো ওখানে গিয়ে তুমিও কমেন্ট করতে পারো, ঠিক আছে। তো চলো, তো এটা তো সব বাদ দাও, তো ভিডিওগুলো প্রথম দেখাচ্ছি। দেখো এখানে ভিডিও সেকশনে যদি চলে আসি, তো ভিডিওগুলো তোমরা দেখো, এ দেখো, ঠিক আছে, এগুলো আনলিস্ট আছে, ভালোই ভিউজ আসছে, ঠিক আছে, 9,000, দেখো 10,000, এটা 26,000, ঠিক আছে। টোটো বলে একটা কিন্তু ভিডিও আছে, ঠিক আছে, কি জানো এটা টোটোর ভিডিওটাকে, হ্যাঁ টোটোওয়ালার ভিডিওটা কিন্তু বেশি ভিউজ আসছে, ঠিক আছে।
টোটাল।
এখানে লেটেস্ট অপশনে প্রেস করে পপুলারে যদি প্রেস করি, টোটোওয়ালার ভিডিওটা কিন্তু দিদিভাইয়ের কিন্তু বেশি ভিউজ আসছে, ঠিক আছে। কিছু কিছু ডান্স ভিডিও আছে, তো দিদিভাইকে বললাম যে কমেডি ভিডিও বানাতে, কমেডি ভিডিও বানালে দেখবে আরো ভিউজ আসবে, যে কোনো একটা নিচে কাজ করবে। আর সেটিংগুলো সব চেঞ্জ করে দিলাম, ঠিক আছে, কারণ ক্যাটাগরিটাও কমেডি করে দিলাম, চ্যানেল কি অর্ডার পাল্টে দিলাম, ঠিক আছে, চ্যানেল কি অর্ডার পাল্টে দিলাম, সমস্ত কিন্তু পাল্টে পাল্টে দিয়েছি।
হুম।
তো সবই কিন্তু ঠিক আছে। দিদিভাই চ্যানেলটা যাও তোমরা দেখে এসো, হ্যাঁ কমেডিতে, হ্যাঁ কমেডি ভিডিওতেই বেশি এসেছে, তোমরা গিয়ে দেখবে ভিডিওগুলো।
কমেডিতেই বেশি এসেছে, এগুলো সব কমেডি।
আমি হয়তো নিজের প্লে করছি না, কারণ তোমার মোবাইল তো নিজের ভিডিও নিজে দেখা নিষেধ, ঠিক আছে, নিজের ভিডিও শেয়ার করা এগুলো করা যাবে না, টাইটেল ট্যাগ সবই তো ঠিকই আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর তোমাকে আরেকটা জিনিস যেটা বলেছিলাম আমি একবার দেখিয়ে দিই, ঠিক আছে, অনেকজন তো ভুল করে, সেটা কি আমি দেখিয়ে দিচ্ছি।
হুম
এখন ওয়াট স্টুডিওতে চলে এলাম, আসার পরেই ধরো এখানে আমি 4 ঘন্টা আগে যে ভিডিওটা ছেড়েছো তুমি দেখো, এখানে যেহেতু এটা কমেডি ভিডিও সেই জন্য তোমাকে প্রথমে হ্যাশট্যাগ শর্ট দিতে হবে, দিয়ে হ্যাশট্যাগ কমেডি হ্যাশট্যাগ ফানি দিতে হবে।
হুম।
আর তুমি এখানে কি করেছো, ভাইরাল ভিডিও, ইউটিউব, ঠিক আছে, অটোমোবাইল, ঠিক আছে, হ্যাঁ এগুলো দেওয়া যাবে না, ঠিক আছে, এগুলো কিন্তু দেওয়া যাবে না।
ভাইরাল ভিডিও এগুলো দেওয়া যাবে না।
তাছাড়া সবই ঠিক আছে, ভিউজ ভালোই আসছে, এই ভিডিওটাও ছাড়বে, আর আলাদা আলাদা কমেডি ভিডিও ছাড়ো, অসুবিধা কিছু নেই, ঠিক আছে।
হুম
আর লাইভও করো, লাইভ করে করেও কিন্তু ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হয়। লাইভ ভিডিওর ওয়াচ টাইম এখানে দেখাবে না, এই ভিডিওতে কিন্তু দেখাবে না, ঠিক আছে, কিন্তু তোমার এখানে 7 দিন পর পর আন ট্যাবে কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে।
হুম।
আজকে ধরো লাইভ করছো, এই লাইভের ওয়াচ টাইমটা 7 দিন পর এখানে কিন্তু কাউন্ট হয়ে যাবে, হ্যাঁ।
7 দিন পর
তো দিদিভাই চ্যানেলটা আবার বলছি, দেখলেই তোমরা বুঝতে পারবে দিদিভাই কিভাবে কি লাইভ করে না করে, ঠিক আছে। ভিডিওগুলো দেখো কিভাবে হচ্ছে না হচ্ছে। দিদিভাইয়ের মতো তো অনেকজন ভিডিও বানাচ্ছ, শর্টে ভিউজ কমপ্লিট করতে পারছো না। আমি বলছি না যে শর্ট ভিডিও, আমি বলছি না যে শর্ট ভিডিও ছাড়া বন্ধ করে শুধু লাইভ করো, শর্ট ভিডিও ছাড়তে হবে, দুটো ছাড়লে দুটো, একটা ছাড়লে একটা, হ্যাঁ, এবং লাইভও কিন্তু করতে হবে, ঠিক আছে।
লাইভ করে করে আবার লাইভও করতে হবে।
চলো 1 ঘন্টার আধ ঘন্টার উপর যত লাইভ করবে তত ওয়াচ টাইম বাড়বে, ঠিক আছে। আর লাইভে গিয়েই বসে থাকলে হবে না চুপচাপ, তাদের সঙ্গে কথা বলতে হবে, হ্যাঁ, তবেই কিন্তু যারা মেসেজ করছে তাদের রিপ্লাই দিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, কথা বলতে হবে। হ্যাঁ হ্যাঁ, রিপ্লাই দিতে হবে, কথা বলতে হবে।
তো চলো এটুকুই। আর দিদিভাই কিছু বলতে চাইলে বলো তুমি। আর দিদিভাই ফেসবুকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ফেসবুক আইডি, ঠিক আছে। ফেসবুক আইডি তো প্রচুর ভিউজ আসছে আমি দেখেছি। এখানে প্রফেশনাল এটা প্রোফাইল না এটা, চলো আমি পেজটা প্রথম দেখাচ্ছি।
হ্যাঁ।
10,000 মতো কিন্তু ফলোয়ার হয়েছে, তোমরা দেখে নাও।
এই সরি 11,000 মতো ফলোয়ার হয়েছে। প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি আমি চলে আসি, তো এখানে মনিটাইজেশন ট্যাবে যদি আমি এখানে চলে আসি, এখানে কিন্তু দেখো এটা দেখাচ্ছে, এটা পালিয়ে যাবে, এটা হয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু করে দিলাম দিদি ভাইকে, এটা দেখাচ্ছে কারণ এটা দেখো চলে যাবে, দেখাবে না আর, নেটওয়ার্কের সমস্যা বলে দেখাচ্ছে, ঠিক আছে।
হুম
তো দেখো ইনস্টিম্যাট সেট আপ পেয়ে গেছে, কিন্তু চলে গেছে, ঠিক আছে, ওটা সেট আপটা করা হয়ে গেছে। ইনস্টিম্যাট কিন্তু দেখো সেট আপ দেখাচ্ছে, কিন্তু ইনস্টিম্যাট করতে গেলে এখন আর ইনস্টিম্যাট সেট আপ হয় না, ঠিক আছে। এখন কন্টেন্ট মনিটাইজেশন চলে এসেছে। তো কিছুদিন পর ভিডিও ছাড়ো, দেখবে এখানে নিচে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে, তখন সেট আপটা করে নিলে কিন্তু ফেসবুক থেকে টাকা কিন্তু ইনকাম হয়ে যাবে, ঠিক আছে।
হুম।
তো চলো এটুকুই, ভালো থাকবে সবাই।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর আমি সবসময় বলি, আর আমি তোমাদেরকে সবসময় বলি, ঠিক আছে, ইউটিউবের ভিডিওটাই তোমরা ফেসবুকে ছাড়তে পারবে, ঠিক আছে, কোনো সমস্যা হবে না, বুঝতে পারলে। এখন ফেসবুকও কিন্তু প্রচুর টাকা দিচ্ছে, অসুবিধা কিছু নয়।
হুম।
আর দিদিভাই যেমন এসেছে আমার বাড়িতে, প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবে আমার বাড়ির ঠিকানা বলে একটা ভিডিও আছে, ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে মেসেজ করবে দাদা কীভাবে যাবো না যাবো। আমার ভিডিও দেখে তো শিখতে পারবে, যারা ভিডিও দেখে পারছো না আমার বাড়ি আসতে পারো, সমস্যা কিছু নেই, ঠিক আছে। চলো এখানে ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে রাতে লাইভে, নাহলে কালকে নতুন কোনো ভিডিওতে।